ব্রেকিং নিউজ, পনেরো লাখ টাকার ছাগল কাণ্ড সহ নানা দুর্নীতির অভিযোগ মতিউর রহমানের বিরুদ্ধে। অবশেষে মাথা টাক করে দেশ ছেড়ে পালিয়েছে মতিউর। ছাগল কাণ্ডের পর ছেলেকে অস্বীকার করে এনবিআর কর্মকর্তা মতিউর রহমান বিব্রতকর পরিস্থিতিতে গা ঢাকা দিয়েছেন। তার বিভিন্ন বাসভবনে খোঁজ নিয়েও সন্ধান মেলেনি তার। এমনকি কোরবানির ঈদের ছুটির পর অফিস খুললেও তিনি আর অফিসে আসেননি। রোববার বাইশে জুন বিকালের দিকে আখাউড়া স্থলবন্দর দিয়ে মতিউর পালিয়ে গেছেন বলে গণমাধ্যমকে জানিয়েছে তার ঘনিষ্ঠ একাধিক কাস্টম কর্মকর্তা। সোনালী ব্যাংকের পরিচালক পদ থেকে তাকে হটিয়ে দেওয়া হয়েছে এবং একই দিনে দুর্নীতি দমন কমিশন দুদক তার দুর্নীতি ও অবৈধ সম্পদ অর্জনের অভিযোগ অনুসন্ধান শুরু করতে তিন সদস্যের একটি টিম গঠন করেছে। আরও জানা গেছে, সামাজিক যোগাযোগ মাধ্যমে অল্প সময়ে ভাইরাল হয়ে যাওয়ায় তিনি আতঙ্কে ছিলেন, কারণ তার চেহারা সবার পরিচিত। তবে প্রভাবশালী সিন্ডিকেটের পরামর্শে তিনি মাথার চুল ফেলে টাক হয়ে দেশ থেকে পালিয়ে যান। মূলত সবার কাছ থেকে চেহারা আড়াল করতেই এই কৌশলের আশ্রয় নেন তিনি। এদিকে মতিউর রহমানের দ্বিতীয় পক্ষের স্ত্রী শাম্মী আক্তার শিবলি, ছেলে মুশফিকুর রহমান ইফাত সহ আরেক ছেলে ইরফান দেশ ত্যাগ করেছে বলে জানিয়েছে দায়িত্বশীল একটি সূত্র।